হ্যাঁ, আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। জি জি,
এমনকি পুলিশের বেতন নিব না, একটা পুলিশও নাই।
হ্যাঁ হ্যাঁ, পাঠাইছি, পাইছেন? পাবেন হয়তো বা, পাঠাই দিছি। না, এবার তো পাঠাইছি আমি, ভালো মতো পাবেন আশা করি। দিছি হচ্ছে বৃহস্পতিবার। জি, ডাকে দিছি, ডাকে, সরকারি ডাকে। হ্যাঁ হ্যাঁ, 3-4 দিনে তো পেয়ে যাওয়ার কথা, ধরেন রবি, সোম, মঙ্গল, মঙ্গল বুধের মধ্যে তো পাওয়ার কথা। এই ক্ষেত্রে সমস্যা নাই, এই ক্ষেত্রে আমি আপনাকে আমার তরফ থেকে একটা পাঠাই দিব না, ফটোকপি করে। হ্যাঁ, সমস্যা নাই, পাঠাই দিব না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে পাঠাই দিব। ঠিক আছে, সমস্যা নাই, আমি আপনাকে পাঠাই দিব না, হোয়াটসঅ্যাপে দিয়ে দিব না অফিসে যেয়ে। আচ্ছা ঠিক আছে, দিব না।
দিয়ে দিব, আমি চেষ্টা করছি বিকালে দেওয়ার লেগা। একটু কষ্ট করে চলেন। আসলে আমাদের নেই, আমরা দোকানদারি এখন আমাদের একটু দরকার। আমি তো সত্য কথা যেটা এইটাই করলাম। আমি যদি।